Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে MOHAMAYA গানটাকে নিয়ে। ইয়েস, মহামায়ার অফিসিয়াল ভিডিও ড্রপ করে দেওয়া হয়েছে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের পক্ষ থেকে এক ঘন্টা আগে। আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের সকলের কাছে, কারণ আমি এগেন আবার বেরিয়েছিলাম আমার ফ্যামিলির কাজে, যে কারণে আমার মানে আমার নিজের হলো না আর কি। Sorry for that. আমি তোমাদেরকে এখন MOHAMAYA গানটার রিয়াকশান করি। চলো, তিন মিনিটের গান বেরিয়েছে, আমরা একেবারে দেখে রিয়াকশান করবো। আমি তো ওয়েট করেছিলাম এই গানটার জন্যে সিরিয়াসলি। আমি তারপরে ভাবলাম না, আমাকে তো বেরোতে হবে, আমি জানি যে আর এটা আমি করতে পারবো না, দেরি হবে, আমাকে ক্ষমা করো ভাই, ক্ষমা করো। চলো, জানি না কপিরাইট খাবো কিনা আমি এটার জন্যে। ওকে, মেগাস্টারকে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এইভাবে নিয়ে নিই। ওকে, পুরো একটা টিম নিয়ে ঘোরেন শাকিব খান সবসময়। তোমরা তো আরও ভালোভাবে দেখেছো, আমরা তো সেটা দেখতে পাবো না। ওরে সাবাস, কোনো ডায়লগ নেই, শুধু মানে আলাদাই। জীবন। ও ওফ ওফ, এটা সেরা ছিল। এই জায়গাটা দেখো জাস্ট, ওয়েট একসাথে দেখি। ও হো হো, আলাদাই। ইধিকার সাথে মোমেন্টটা ব্যাপক ছিল, আলাদাই। এই জায়গাটা জাস্ট অ্যামেজিং। ও এই সিগারেট রাখার জায়গাটা মেবি অসাধারণ, অসাধারণ। ও ও এটা পুরো মানে বিট্রে খেয়েছে তারপরে, ঠিক আছে, বোঝাই যাচ্ছে। ও শাকিব খানের পারফরমেন্স ভাই দারুণ। ও দারুণ কোয়ালিটিতে শুট করেছে, এটা কিন্তু বলতেই হবে। মানে বড় সড়ো ধাক্কা খেয়েছে বোঝা যাচ্ছে। আরে আরে একে বলে স্কেল। মাঝ রাস্তায় গাড়িটা দাঁড় করিয়ে রেখেছে। ও তাকানোটা দেখো জাস্ট, শাকিব খানের জাস্ট। ও পারফরমেন্স জাস্ট দারুণ দারুণ। দ্বিধার কিছু গান, দ্বিধা গানের কিছু মোমেন্ট দিয়েছে। হুম ও এলএসডি, সে সব ধরনের নেশা দেখিয়ে দিয়েছে। খুব বোল্ড একটা কন্টেন্ট আর কি, দুর্দান্ত দুর্দান্ত। ওফ, গানটার সাথে ভিডিওটা হেভি গেছে, হেভি গেছে, দারুণ, এক কথায় দারুণ। মানে এক কথায় আমি এটাই বলবো, গানটা জাস্ট ওই প্রথম মোমেন্টটা না সব থেকে ভালো ওয়ার্ক করেছে, যেখানে ও ইধিকার সাথে জাস্ট ঝটাপটি করতে করতে জাস্ট, এটা জাস্ট ঘ্যামা, এটা বাংলা কমার্শিয়াল ছবিতে একটা কমার্শিয়াল নায়ক, ঠিক আছে, আরে ভাই অ্যানিম্যালেও করেনি, তো কমার্শিয়াল নায়ক হয়ে, একজন কমার্শিয়াল নায়ক তো শুধু নয়, তিনি বাংলাদেশের অন্যতম বড় মেগাস্টার। সেই মেগাস্টার হওয়া সত্ত্বেও তিনি যে এই ধরনের জিনিসপত্রগুলো করতে রাজি হয়েছেন, এটার জন্য প্রথম তাকে একটা স্যালুট। এবং কিছু কিছু জায়গায় পারফরমেন্স, যেখানে এলএসডিটা নিচে দিয়ে তারপরে শুয়ে পড়ছে, ওই জায়গাটায় ওই জায়গাটাতে পারফরমেন্স, ঠিক আছে, জাস্ট মানে অসম্ভব অসম্ভব সুন্দর। এলএসডি বলছে, এলএসডি মানে ওই ওই রকম ড্রাগ, সেগুলোকে নিচ্ছে যখন তার পারফরমেন্স সেখানে, বা সে যখন গাড়িতে শুয়ে আছে, মানে শাকিব খানের কথা বলছি, গাড়িতে যখন শুয়ে আছে সেখান থেকে যখন উঠে দাঁড়াচ্ছে, ঠিক আছে, ওই জায়গাটাতে ওর পারফরমেন্স দেখবে তুমি, দেখলে বুঝতে পারবে যে কী লেভেলের পারফরমেন্স দিয়েছে শাকিব খান। মানে উঠে দাঁড়াচ্ছে, তাকাচ্ছে, মাই গড পারফরমেন্স দিয়েছে। দেখো প্রোডাকশন কোয়ালিটি নিয়ে নতুন করে তো আর কিছু বলার নেই, চিরকালই আমি বলে এসেছি যে বরবাদের production quality is next level. পয়সাটা খরচা করেছে তারা বোঝা যাচ্ছে, প্রতিটা মোমেন্টে, প্রতিটা জায়গায়, প্রতিটা ফ্রেমে সেটা দেখতে সুন্দর লাগে, প্রত্যেকটা মোমেন্টে সেটা দেখতে সুন্দর লাগে, তাই না? এবং তার সঙ্গে সঙ্গে কোথাও গিয়ে বলতেই হবে শাকিব ইধিকার যে কেমিস্ট্রিটা, মানে এবারে কিন্তু ব্যাপারটা ব্যান্টার লেভেলে, এটা কিন্তু জমার ব্যাপার ছিল। বিশেষ করে ওরা ইধিকা যখন তাকিয়ে আছে, ওই যে ওকে যখন এরকম দেখা যাচ্ছে, ও যখন তাকিয়ে আছে না, অসাধারণ অসাধারণ, মানে ইধিকা ওখানে অসাধারণ পারফরমেন্স দিয়েছে এবং শাকিব খানও, তাই জন্য মানে ব্যান্টারটা দেখতে খুব ভালো লেগেছে। এবং শাকিব ইধিকার যে যে মোমেন্টগুলো আমরা দেখতে পাই প্রত্যেকটা জায়গায় দারুণ লেগেছে, দুর্দান্ত লেগেছে। এবং এত সুন্দর করে ভিডিওটাকে ভিডিওটাকে কাটা হয়েছে যে এমন নয় যে প্রচুর ইনফরমেশান স্প্রেড করে দেওয়া উচিত বা প্রচুর কিছু দিয়ে দেওয়া, গিভঅ্যাওয়ে করে দেওয়া, এমনটা নয়। কিন্তু তারপরেও দেখো আজকে আমরা দেখিনি সিনেমাটা, তো আমরা দেখিনি, তাই আমাদের কাছে কিন্তু আমরা বুঝতে পারছি যে কী হতে চলেছে, কিন্তু কীভাবে হবে বা কী কী হবে সেগুলো কিন্তু দেখানো হয়নি, ঠিক আছে। তো এই গানটা কিন্তু ইটসেলফ গান হিসেবেও প্রচণ্ড সুন্দর এবং ভিজুয়াল প্রেজেন্টেশন is অসাধারণ। মানে আমরা এই এই দৃশ্যটা দেখার পরে অ্যাকচুয়ালিতে কোথাও গিয়ে মানে মনে হচ্ছে হ্যাঁ বুকে লাগলো, বুকে ধাক্কা লেগেছে, কোথাও গিয়ে একটা একটা হয়েছে, একটা একটা বিরাট কিছু হয়েছে। এবং এই গানটা এত সুন্দর, প্রত্যেকটা মুহূর্তে সেটা ফিল করায়, ঠিক আছে। এবং ওই যে পেনটা, ওই যে ওর মানে বিট্রে খাওয়াটা, এটা কিন্তু জাস্ট ছেড়ে চলে যাওয়া বা এমনি এমনি ইয়ে বা প্রেমের বিরহ এরকম ব্যাপারটা নয়, এটা হচ্ছে একদম বিট্রে খাওয়া, ধাক্কা খাওয়া, ওইটা না দারুণভাবে ফুটে এসছে আমার কোথাও গিয়ে মনে হয়। যাই হোক, গানটা আমার ভীষণ ভালো লেগেছিলো যখন প্রথম শুনেছিলাম। আজকে ভিডিও সংটা দেখেও দারুণ একটা ভাইবস লেগেছে। মানে সিরিয়াসলি বলছি, ইন্ডিয়া থেকে বলছি যে যত রকমের নেশা করেছে, যত রকমের দৃশ্য দেখিয়েছে, এগুলো একজন কমার্শিয়াল সুপারস্টার হয়ে, কমার্শিয়াল স্টার হয়ে শাকিব খান যেভাবে করে দেখিয়েছে, সত্যিই তার জন্য একটা স্যালুট বানতা হ্যায় ভাই, বানতা হ্যায়। এবং কমার্শিয়াল সুপারস্টার মেগা স্টার হয়ে এটা করতে সবাই কিন্তু রাজি হবে না, এরকম একটা ক্যারেক্টার, ঠিক আছে। যে সাটাক গেই মানে সাটাক গেই, পাগল হয়ে গেছে মানে মানে জাস্ট খেপে গেলে কিন্তু লোকটা নিজের মানে দিক বিদিক শূন্য হয়ে যায়, সে কিন্তু যা নয় তাই করতে পারে। তার যে অ্যাঙ্গারটা, তার যে বাওয়ালটা, ঠিক আছে, যা নয় তাই করতে পারে, এইটা বিলিভ করানোটা, এটা হচ্ছে শাকিব খানের পারফরমেন্স। মনস্টার লেভেলের পারফরমেন্স দিয়েছে, রাক্ষস লেভেলের পারফরমেন্স দিয়েছে, অসাধারণ লাগছে সেই সেই প্রত্যেকটা মুহূর্ত। এদিকে খুব ভালো লাগছে। বাকি যাদের আমরা দেখতে পাচ্ছি এবং যেভাবে গাড়ি ইত্যাদি দেখানো হয়েছে, কি খরচ করা হয়েছে বলো তো, কতগুলো গাড়ি এক জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে মুম্বাইয়ের মতন রাস্তায়, ভাই খরচ করেছে, ভালো লেগেছে। মানে এটা যত দেখছি তত খুলছে তত দেখতে পাচ্ছি আরে সাবাস, আরও খরচা করেছে, আরও খরচা করেছে, তো যে শটটা দেখছি সেই শটেই তো দেখছি খরচা করেছে। তো খুব সুন্দর, খুব সুন্দর। আমি বরবাদ ছবিটা আবারও বলছি, ইন্ডিয়া থেকে দেখার প্রচণ্ড প্রচণ্ড ইচ্ছে রয়েছে, জানি না কবে আমাদের এখানে মুক্তি পাবে, আমি তো ওয়েট করে আছি এই সিনেমাটা দেখার জন্য। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।